একটা বাচ্চা ছেলে যখন আগুনে হাত দেয়, হাতটা না দেওয়ার আগ পর্যন্ত তার আগ্রহ থাকে আগুনে হাত দেবো। এইবার যদি আগুনে হাত দেওয়ার পর হাত পুড়ে যায়, ও আর ওই আইল দেওয়া যাবে না। আমার কুষ্টিয়ার ভাষা, ওই আইল দেওয়া যাবে না, যে হাত পুড়বে আর হাত দেবো না। আমার বই লেখার পেছনে লজিক হলো ইংরেজি ভাষাকে সহজ করা, বাংলা বানানগুলো মনে রাখা। আর আমরা নামাজের মধ্যে কি বলি কিছুই বুঝি না, নামাজও পড়ি, ঘুষও খাচ্ছি, চুরিও করছি, অন্যায়ও করছি, শুধু এই কারণে বুঝি না বলি। একটা বাচ্চা ছেলে যখন আগুনে হাত দেয়, হাতটা না দেওয়ার আগ পর্যন্ত তার আগ্রহ থাকে আগুনে হাত দেবো। এইবার যদি আগুনে হাত দেওয়ার পর হাত পুড়ে যায়, ও আর ওই আইল দেওয়া যাবে না। আমার কুষ্টিয়ার ভাষা, ওই আইল দেওয়া যাবে না, যে হাত পুড়বে আর হাত দেবো না। আমরা যদি নামাজের অর্থ বুঝি, তাহলে আমরা খারাপ কাজ থেকে দূরে থাকবোই থাকবো, পুরোপুরি না থাকলে অনেকটা দূরে থাকবো। যারা আমরা বলি আসসালামু আলাইকুম, একটু সিনিয়র মানুষকে সালাম দিলে সে উত্তর দেয় না। বহু দেখছি সিনিয়র মানুষকে সালাম দিলে, গুরুত্বপূর্ণ লোককে সালাম দিলে সে আর সালামের উত্তর দেয় না। কিন্তু সে যদি অর্থ জানতো সালাম দেওয়া সুন্নত আর সালামের উত্তর দেওয়া ওয়াজিব, আর ওয়াজিব মানে কত বড় পাপ, এবার চিন্তা করেন।
বন্ধু এরা এটাই তো জানি। আমি তো জানি দেখে ভাষা বোঝাটা হওয়ার কথা।
ঠিক আমি টিপু সুলতান বোনাস নামাজের বাংলা বইটি তৈরি করেছি এবং সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছি ফ্রি। আমার বোনাস সিরিজে যে কোনো একটা বই নিলে ফ্রি। আপনি নিলেন না 200 টাকা, এই 200 টাকা নিলে এটা 150 টাকা ফ্রি। আর কেউ যদি বলেন ফ্রি নেবো না, কিনবো, 150 টাকা দেন।
লোগো কেমন হয় এগুলা হয়তো।
আমি বাজারে এই বইটা তৈরি করার জন্য ডজন ডজন বই দেখেছি, কিনেছি, এর সলিউশন পাই নাই। সুবহানা রব্বিয়াল আজিম কোন বই আছে আমি তো দেখলাম না। আবার যদিও কোনো বই পাইলাম, আমি জামাতে এক রাকাত পাইলাম, আর বাকি 3 রাকাত নামাজ কিভাবে সমাধান করব আজ পর্যন্ত কোনো বই আমি পাই নাই। আমার বই ছোট হতে পারে, 18টা সূরা সহ নামাজের মধ্যে যা বলবেন সব অনুবাদ দেওয়া আছে। আর যারা আমার পাঠক তাদেরকে বলবো, আমার ইংরেজি বই পড়লে রিডিং পড়বেন, মুখস্থ করবেন না। আর স্পোকেন যেটাই দিয়েছি সেই পাতাটা প্র্যাকটিস করবেন, তাহলে হবে। ধন্যবাদ।